ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর শাখার কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ ও র‍্যালি চলছে। আমরা দেখতে পাচ্ছি সিলেটের যুব সমাজ তাদের প্রিয় প্রতীক হাত পাখা নিয়ে আজকের র‍্যালি থেকে মেসেজ দিচ্ছে। তারা বলতে চায়, এদেশের মানুষের মুক্তির প্রতীক হাত পাখা। তারা বলতে চায়, এদেশের মানুষের প্রিয় প্রতীক হাত পাখা। সিলেটের যুব সমাজ বলতে চায়, আগামী নির্বাচনে সবার প্রিয় প্রতীক হাত পাখা। সিলেটের যুব সমাজ বলছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুরমা থেকে কীর্তনখোলা, সবার মানুষের মনে, হৃদয়ে, প্রাণে একটি প্রতীক, হাত পাখা। আমরা সবাই হাত পাখার ফ্ল্যাগকে উঁচিয়ে ধরি, দুই হাত প্রসারিত করে আমাদের দলীয় প্রতীককে প্রচার করি।